আমি রুমে বয়ে বয়ে শুধু কথাগুলা গিলছি, রুমে বৈশা শুধু কথাগুলা গিলছি। আল্লাহর নবীর হাদিস আন্দার দারাদি আল্লাহু তাআলা আনহু কল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হারামাল্লাহু আলাল আরদি আন তাকুলা আজাসাদাল আম্বিয়াই ফানাবি আল্লাহু হাইয়ুন ওয়া ইউরযাকুন। আমার নবী নিজে বলতেছে আল্লাহ তাআলা জমিনের মাটিকে হারাম করে দিছে নবীদের দেহ খাওয়া। আপনারা
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। ইসলামের শত্রুরা, হুশিয়ার সাবধান, নবীজির শত্রুরা, হুশিয়ার সাবধান।
আমি রুমে বয়ে বয়ে শুধু কথাগুলা গিলছি, রুমে বৈশা শুধু কথাগুলা গিলছি, শুধু গিলছি কথাগুলা। আমি আমার সব বাদ ডাইরেক্টলি পঞ্চাশ লক্ষ টাকা আমার দেওয়ার ক্ষমতা আছে, পঞ্চাশ লক্ষ টাকার চ্যালেঞ্জ করলাম। কোন মারফুত আমি সহ সুন্নি ওলামায়ে কেরামের আর চারজন আলেম বসবে। আমি তো মুরুক্ষ, আমি কথা বলবো না। তবে আমি যে হাদিস শরীফটা বলছি এই হাদিস শরীফটা সহি হাদিস না, কোন বাঘের বাচ্চা প্রমাণ করতে পারবে না। যদি প্রমাণ করতে পারে জুতার মালা গলায় দিয়া হোমনা থেকে বের হয়ে যাব মিয়া। রসুল জিন্দা, কবে মরবো আপনার কাছে প্রশ্ন থুইয়া গেছে না? হ্যাঁ,
ভয় নাই হুজুর, কইতেন কইতা যায়।
আরে আব্বা আমি কি বাইসেছি? আমার বাড়ি কো?
কুমিল্লা।
কুমিল্লা। এটা কুমিল্লা জেলার একটা থানা না? বাইন্দা লইয়া কেমন উঠায় দলিল দিতে হইব, হয় আমারে বাইন্দা রাখবেন নয় তারে বাইন্দা রাখবেন। সাধারণ পাবলিকের কাছে বিভ্রান্ত ছড়াইব কেন? ও এ মূল কথাটা এখন বুঝছেন? হুজুর আমরা কোরআন হাদিস বুঝি না। ওই কইয়া গেছে না যে আলেমের ভিতরে অনেক আইব দাড়ি টুপি পাঞ্জাবি সব আছে, শয়তান এক জাত। এখন এই হাদিস শরীফ থেকে বুঝেন শয়তান হেজাব। আপনি তো হাদিস বলতে পারবেন না, কইবেন হুজুর মেশকাতুল মাসাবি একশো একুশ নাম্বার পৃষ্ঠায় বলে ডাইরেক্ট হাদিস, আল্লাহ জমিনদের মাটিরে হারাম করে দিছে নবীদের দেহ খাওয়া হারাম, নবীদের দেহ খাওয়া কই শুধু হারাম না তো, কয় ফানাবি আল্লাহু, অতঃপর নবীরা হাইয়ুন, এরা জিন্দা, ওয়া ইউরজাকুন, এবং আল্লাহর পক্ষ থেকে রিজিক প্রাপ্ত হয়। আমি যে প্রথম বছর আইছি আপনার কাছে এ ওয়াজ করে দিয়ে গেছি, আপনারা মনে রাখতে না পারলে কোনো অসুবিধা নাই। নবীরা জিন্দা না মরা?
জিন্দা।
হায়াতুন নবী। আবার আপনার কাছে ফতুয়া দেয় না, না জাহিরি ভাবে নবীরা না, শুধু শহীদরাও জিন্দা। আর শহীদরা শহীদরাও না, আপনার এলাকার যে লম্বা সম্মা মারা যায় এরাও তো জিন্দা। বল হুজুর কেমনে? তো জিন্দা না হইলে কবরের ফাঁসে দিয়ে জান যে আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর কয়ে কান বা ফেরে সালাম দেন, কথা কয় না। কারণ সালাম দিলে তো সালামে জবাব দেওয়া ওয়াজিব, কথা কয় না কারণ সালাম দিলে তো সালামে জবাব দেন কি ওয়াজিব, তোর করলে তো গুনাহগার হয়। তো কবরের সামনে যে সালাম দেন কোন বাপে জবাব দেয়? এরপর আর কোনো কিছু কম লাগবো? তো নবীজির ব্যাপারে যার মন্তব্য ঠিক নাই, এর আর বাকি যা বলবো সব বাদ। আল্লাহ বোঝার তৌফিক দাও।
আমিন।
এই আবার নাম নাকি তা ভুললেও দেখছি দাওয়াত দিছে যে লালদারি হাবিব ভাই, আপনি নিরাল বইয়ান, কারোর বোয়ান লাগতো না, কারণ আপনি শুধু তাবার একটু রেডি করেন, আপনার অসুবিধা হইব। তো নেয়ামতের কথা বুঝাইতে লাগছিলাম। আপনার আর কোনো সন্দেহ আছে রে? আর কোনো সন্দেহ আছে? চুপচাপ।
পঞ্চাশ লাখের চ্যালেঞ্জ দিয়ে দিয়েছেন আঙ্গর সন্দেহ।
কয় লাখের চ্যালেঞ্জ?
পঞ্চাশ।
আমি দিব, আপনারা দেওয়ান লাগবে না, আমি দাম। শুধু নবী মরা প্রমাণ করব, বা মরব কখন প্রমাণ করব। নবীরা মরে না, নবীরা কি করে? ইন্তেকাল করে। কোন কি করে? আরবি গ্রামারে কইছে বাবা ইনফেলের জন্য ইন্তেকাল মানে মরা না, স্থানান্তরিত হওয়া, জায়গা পাল্টায়। জায়গা আমাদের নবীও জায়গা পাল্টাইছেন, আমাদের এটা বিশ্বাস, ঠিক কিনা? ঠিক কিনা? আল্লাহ আমরা সবাই রে বোঝার তৌফিক দিক।
আমিন।
আরো জোরে কোন আমিন। আমার একটু জ্বর, গতকালকে রাত্রে মাপ দিছি একশো চার ডিগ্রি, একশো।